হরে কৃষ্ণ বন্ধুরা, খিদেতে মরে গেলেও এই অক্ষয় তৃতীয়ার দিন ভুল করেও খাবেন না এই একটি জিনিস। আপনারা যদি জেনে বুঝে বা না জেনে বুঝে এই খাবারটি অক্ষয় তৃতীয়ার দিন গ্রহণ করলে তাহলে আপনার সংসারে ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে, আর সেই সঙ্গে আপনার পরিবারের লোকজন রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। হ্যাঁ বন্ধুরা, নিত্য রোগ ব্যাধি সংসারে লেগেই থাকবে। কারণ শাস্ত্রে উল্লেখ করা রয়েছে যে পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যেমন কর্ম করবেন আর সেই কর্মের ফল আপনাকে সারা জীবন ভোগ করতে হবে। বন্ধুরা, আপনি যদি কোনো কিছু ভালো কাজ করে থাকেন তাহলে তা আপনি অক্ষয় পূর্ণ সঞ্চয় করতে পারবেন। আপনি যদি অসৎ পথে কুকর্ম করেন তাহলে সেই পাপের ফল আপনাকে সারা জীবন ভোগ করতে হবে। তাই বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার মতো পবিত্র দিনে ভুল করেও খাবেন না এই একটি জিনিস, আর এর ফলে সংসারে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে। বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন কোন খাবারগুলি খাওয়া একদমই অনুচিত এবং কোন খাবারটি খেলে আপনি আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, এই বিষয়ে আমি আপনাদের সঙ্গে এমন কিছু বিশেষ বিশেষ দিক উল্লেখ করব যেগুলি নাইনটি নাইন পার্সেন্ট মানুষের জীবনে কষ্ট, দারিদ্রতা এমনকি জীবন নষ্ট করে ফেলে আর আপনার জীবনে সমস্ত রকম চতুর্দিক থেকে সমস্যা নিয়ে আসতে পারে। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে যে খাবারগুলির কথা বলবো, আর আপনি যদি ধর্ম মানেন, আপনি যদি ভগবানের প্রতি বিশ্বাস রাখেন তাহলে বন্ধুরা অতি অবশ্যই এই খাবারগুলি অক্ষয় তৃতীয়ার দিন ভুল করেও খাবেন না। আর বন্ধুরা, আপনাদের এই সবের প্রতি বিশ্বাস না থেকে থাকে তাহলে বন্ধুরা আপনারা সেগুলিকে খাদ্য হিসেবে গ্রহণ করতে পারেন। বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে সমৃদ্ধ হলে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে কমেন্ট অবশ্যই করবেন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদাই আপনার পরিবারের ওপরে থাকবে এবং আপনার ওপরে থাকবে, কখনোই আপনার অন্ন বস্ত্রের অভাব হবে না। চলুন বন্ধুরা, মূল পর্বে প্রবেশ করা যাক। বন্ধুরা, আপনারা আপনারা প্রত্যেকেই জানি এই পবিত্র অক্ষয় তৃতীয়া আমাদের জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর আমরা আপনারা এটাও প্রত্যেকে জানি এই পবিত্র অক্ষয় তৃতীয়ার কি মাহাত্ম্য। তাই বন্ধুরা, এই বৈশাখ মাসের পবিত্র অক্ষয় তৃতীয়া আমাদের প্রত্যেকটি মানুষের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের আপনাদের প্রত্যেকেরই জীবনে এই পবিত্র অক্ষয় তৃতীয়া যথেষ্ট প্রভাব রয়েছে। তাই বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন করা কর্মফল আমাদের সারা জীবন ভোগ করতে হয়। তবে বন্ধুরা, আপনি নিজের সিদ্ধান্ত নিন। বন্ধুরা, আপনারা এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনটি কিভাবে কাটাবেন। বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনটিও আমাদের সুখ, শান্তি ও দুঃখ কষ্টের প্রধান চাবিকাঠি। তাই বন্ধুরা, আমরা সবার প্রথমে জেনে নেব পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন কোন খাবারটি খাওয়ার ফলে আমরা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবো। বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনারা মা লক্ষ্মী তথা প্রভু নারায়ণ তথা ধনকুবের এবং ভগবান গণেশজির কৃপা লাভ করতে চান, তাহলে বন্ধুরা অতি অবশ্যই বাজার দোকান থেকে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন ছাতু কিনে নিয়ে আসবেন। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আর এই দিন আপনারা ছাতু সেবন করবেন। দেখুন বন্ধুরা, বাজার দোকান থেকে আর এই ছাতু কিনে এনে তার সাথে অল্প পরিমাণে যদি চিনি দিয়ে আপনি যদি খেতে পারেন, তাহলে এইটুকুন আপনারা সুনিশ্চিত হয়ে যান, তাহলে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়ে উঠবেন। বন্ধুরা, যাদের ধরুন ডায়াবেটিস সুগার রয়েছে, তারা এই ছাতুর মধ্যে তারা চিনির বদলে অল্প গুড় মিশিয়ে খেতে পারে। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন যে ব্যক্তি ছাতু খান, সেই ব্যক্তির ওপর মাতা লক্ষ্মী প্রভু নারায়ণের তথা কুবের দেবতার এবং শ্রী ভগবান গণেশজির অত্যন্ত হারে প্রসন্ন হন এবং দু হাত ভরে সেই ব্যক্তিকে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হওয়ার আশীর্বাদ বা বর প্রদান করে থাকে। তবে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন অতি অবশ্যই আপনারা ছাতু খাবেন, এর ফলে চরম সৌভাগ্য আপনারা অর্জন করতে পারবেন। বন্ধুরা, বিভিন্ন ধর্মগ্রন্থে ও পুরাণেও বর্ণিত রয়েছে যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন যে ব্যক্তি ছাতু সেবন করেন, সেই ব্যক্তি সমগ্র জীবনে তথা সেই ব্যক্তির পরিবারে সারা বৎসর ধনসম্পত্তির বৃষ্টি হয়ে থাকে সেই বাড়িতে, এবং কি আর্থিক দিক থেকে কোনোরূপ কোনো সমস্যাতে কখনোই কিন্তু আসে না। এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন ভগবানের উদ্দেশ্যে ছাতুর ভোগ লাগিয়ে সেই ছাতু অবশ্যই নিজেরা সেবন করুন, তাহলে যেমন আপনারা সারা বছর সুস্থ ও নিরোগ থাকবেন, ঠিক তেমনই আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। যাই হোক বন্ধুরা, এবার আপনাদের ঘরে বলে দেব পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা কোন কোন খাবারগুলি আপনারা একদমই ভুলে খাবেন না, এই বিস্তারিত আলোচনা করব। আর বিশেষ করে এই দিন কোন কোন খাবারগুলি খেলে জীবনে একেবারে অধঃপতন নেমে আসে বন্ধুরা। তাই বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়া চলাকালীন অনেকেই এই সব খাবারগুলোকে খেয়ে থাকেন, আর তাদের ক্ষেত্রে দেখা যায় কম বেশি সমস্যা হয়। জেনে অথবা না জেনে এইসব দিনগুলিতে অর্থাৎ এই রকম পবিত্র দিনে বিভিন্ন প্রকারের খাবার গ্রহণ করে থাকেন, তার ফলে তাদের জীবনে সমস্যা কিন্তু দিন প্রতিদিন তিলে তিলে বাড়তে থাকে। তাই তারা অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও আর তাদের জীবনে কখনো আর্থিক থেকে আয় উন্নতি করতে পারে না। আর সেই ব্যক্তি সংসারে সদা সর্বদাই অভাব অনটন দারিদ্রতা লেগেই থাকে। তাই বন্ধুরা, কোনোভাবে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আমি আপনাদের ঘরে যে বিষয়গুলি বলছি সেই বিষয় অনুযায়ী আপনারা এই খাবারগুলি ভুলেও গ্রহণ করবেন না, অর্থাৎ এই খাবারগুলি খাবেন না। তাহলে অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, কিন্তু এমন কিছু কিছু জিনিস আছে সেই জিনিসগুলি কখনোই আপনি ভুল করবেন না। আর বন্ধুরা, আপনারা নিরামিষ আহার গ্রহণ করলেও আর সেই জিনিসগুলি কিন্তু একেবারেই গ্রহণ করা যাবে না। তাই বন্ধুরা, আজ আমি আপনাদের প্রথমে যে খাবারটির কথা বলবো তাহলে আমিষ আহারের মতো মধ্যে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন আপনারা ভুলেও এই দিন খাবেন না এবং কি খাদ্য হিসেবে গ্রহণ করবেন না। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন কোনোভাবেই কিন্তু এই দিন আপনারা গ্রহণ করবেন না। বন্ধুরা, এগুলিকে খাদ্য হিসেবে গ্রহণ করলে আপনার জীবন তছনছ হয়ে যেতে বেশি দেরি লাগবে না। তাই বন্ধুরা, অতি অবশ্যই যত্ন সহকারে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনটি আপনি পালন করুন। বন্ধুরা, এরপর আপনাদেরকে জানিয়ে রাখি, একই সঙ্গে আপনারা কোনোভাবে বা কোনো পরিস্থিতিতে এই অক্ষয় তৃতীয়ার দিন কোনো পোড়া জাতীয় খাবার গ্রহণ করবেন না। বন্ধুরা, এরপর তৃতীয় যে খাবারটির কথা বলবো আর তা হলো কেক জাতীয় খাবার। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। কারণ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে কেকের মধ্যে ডিম ব্যবহার করা হয়ে থাকে। আর এই দিন যদি আপনি কোনো কেক জাতীয় খাবার গ্রহণ করে থাকেন তাহলে আপনার পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনটি সুস্থভাবে পালন করা হবে না। তাই বন্ধুরা, কোনোভাবে কোনো পরিস্থিতিতেও ডিম ব্যবহার করা কেক আপনারা ভুলেও গ্রহণ করবেন না। বন্ধুরা, সর্বশেষ যে খাবারটির কথা বলবো আর তা হলো এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন মুসুরির ডাল ভুলেও খাবেন না। আর সর্বোপরি যদি আপনারা অন্ন গ্রহণ করেন, অর্থাৎ আপনারা যদি ভাত খান তাহলে তাহলে অতি অবশ্যই আপনি নিরামিষ ভোজন করুন। আর আপনারা যদি এই বিষয়গুলি অক্ষয় তৃতীয়ার দিন পালন করতে পারেন তাহলে তো অতি উত্তম। আর যদি আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিন এই বিধি নিয়মগুলি যদি না পালন করে থাকেন বা না মেনে চলেন তাহলে আপনাদের ভাগ্য পুড়ে যেতে বেশি সময় লাগবে না। বন্ধুরা, আশা করছি আপনাদের এই বিষয়গুলি আপনারা প্রত্যেকেই মেনে চলার চেষ্টা করবেন। তাই বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের ঘরে যে কয়টি খাবারের কথা বললাম সেই খাবারগুলি ভুলেও খাবেন না। আর এই দিন আপনারা পারলে বাজার দোকান থেকে ছাতু কিনে নিয়ে এসে ছাতুও খেতে পারেন এবং কি আপনারা ছাতু তৈরি করেও তাকে পিষে আপনারা সেবন করতে পারেন এবং কি ভগবানকে প্রসাদ হিসেবে অর্পণ করতে পারেন। এর ফলে মা লক্ষ্মী, প্রভু নারায়ণ, শ্রী গণেশজি ও কুবের দেবতা আপনার ওপর অত্যন্ত প্রসন্ন হবে এবং কি আপনার ও আপনার পরিবারে কখনো অর্থকষ্ট, দারিদ্রতা দেখা দেবে না। আর আপনারা যদি শাস্ত্রকে মেনে চলেন তাহলে অতি অবশ্যই আপনারা এই বিষয়গুলিকে একটু খেয়াল রাখবেন, এতে আপনার ভালো এবং আপনার পরিবারের ওপর ভালো। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, এটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে।